প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজ ফয়সাল কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইয়ের আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে গ্রামের 3টি বেডরুমের একটি টিন সেট বাড়ির কাজ নিয়ে হাজির হয়েছি। তো কিভাবে আমরা কাজগুলা করে নিয়েছি সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, দেখে গেলে পরে বুঝতে পারবেন আমরা গ্রামের 3টি বেডরুমের আর সামনে একটি পকেট রুম দিয়ে কিভাবে আমরা কাজগুলা করে নিয়েছি সেই জিনিসটাও দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, দেখে গেলে পরে বুঝতে পারবেন আমরা কিভাবে কাজগুলা করে নিয়েছি। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গা থেকে কাজ করি। অল্প খরচের ভিতরে কিভাবে আমরা টিন সেট বাড়িগুলো নির্মাণ করি সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। তো এটা সামনের কাজটা কিভাবে করে নিয়েছি সেই জিনিসটাও আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখন বর্তমানে প্লাস্টারের কাজগুলা চলছে, আমি আপনাদেরকে দেখাবো আমরা প্লাস্টারগুলোও কীভাবে করে নেই সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। তো এবার আসুন দেখুন, দেখা যাচ্ছে যে আমরা যে প্লাস্টারের কাজগুলো চলছে, দুরসা মশলা দিয়ে কাজগুলা কিভাবে আমরা করে নিই, অল্প টাকার ভিতরে কিভাবে কাজগুলা করা হয় সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই যে জায়গা, অল্প জায়গার মধ্যে কিভাবে আমরা কাজগুলা করে নিই সেই জিনিসটা দেখাবো। তো দেখেন এই যে এটা হলো একটি ডফ, তো যাতে টিন দেখা না যায় ওই ডফের উপরটাও প্লাস্টার করা হচ্ছে। 7 ফুটের উপরে আমরা একটি ইট ধরে দিয়েছি সামসেট ঢালাই করে। তো এটা হলো পাচিশ ও বারান্দা বলা হয়, পাচিশও অনেকে পাচিশও বলে আর অনেকে বারান্দাও বলা হয়। বারান্দাটা পুরাটাই আমরা ছাদ ঢালাই করে নিয়েছি। তো ছাদের মুখে আমরা একটি করে ইট ধরে প্লাস্টারগুলো চলছে। তো দেখেন এই যে এটা হলো বারান্দা। তো দেখেন এই যে বারান্দার পুরাটাই ছাদ ঢালাই করা হয়েছে। আর এটা হলো মেন গেট। মেন গেটের ভিতরে আমরা কিভাবে ঢুকে নেই সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। আর দেখেন এই যে এখানে এটা হলো পকেট রুম। তো পকেট রুমটার মধ্যে একটি সামসাইড ঢালাই করা হয়েছে। আর দেখেন এই যে একটি জানালা রাখা হয়েছে। তো পকেট রুমটা কত ফিট বাই কত ফিট আমি সেই জিনিসটা বলে দেবো। তো পকেট রুমটা হলো 10 ফিট বাই 9 ফিট করে করা হয়েছে। তো দেখেন এই যে এখানে একটা দরজা রাখা হয়েছে বারান্দাতে ঢোকার জন্য। তো আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি এবারে আরেকটি রুম। তো দেখেন এই যে আমরা ছাদটা সেন্টারিং করে নিয়েছি খুব সুন্দর করে, খুব অসাধারণভাবে আমরা ছাদটা ঢালাই করে নিয়েছি। তো দেখা যাচ্ছে বারান্দার ওই মাথাতে একটি বাথরুম আছে। তো দেখেন এই যে দুইটি রুম <coughs> অ্যাটাচ দুইটা রুম। তো দেখেন এই যে এটা হলো রুমটি হলো 13 ফিট বাই 12 ফিট করে রুমটা করা হয়েছে। তো দেখেন এই যে রুমগুলা খুব সুন্দর করে করে নিয়েছি, খুব অসাধারণ 3 ইঞ্চি গাঁথনি করে আমরা করে দিয়েছি। তো অল্প বাজেটের ভিতরে আমরা কিভাবে কাজগুলা করে নিই সেই জিনিসটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও রুমগুলা। তো এই যে দেখা যাচ্ছে, এই যে এটা হলো পয়েন্ট, অনেকে বলতে পারে বিমের মধ্যে ঢালাইয়ের জন্য। তো এটা হলো পয়েন্ট, বাতির পয়েন্ট রাখা হয়েছে। তো দেখেন এই যে আরেকটি রুম, তো রুমটাও সেম টু সেম মাপে রুম করা হয়েছে, 13 ফিট বাই 12 ফিট করে রুমটা করা হয়েছে। তো দেখেন এই যে রুম খুব সুন্দর করে খুব অসাধারণভাবে আমরা 3 ইঞ্চি গাঁথনির কাজগুলা কিভাবে করে নেই সেই জিনিসটাই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এই যে রুমগুলা খুব সুন্দর করে প্লাস্টারগুলা করা হয়েছে 7 ফুটের উপর। তো এবার আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি আরেকটি রুম ও কিচেন রুম ও বাথরুম আমি আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, আর কত টাকা খরচ হতে পারে আমি সেই জিনিসটাও বলে দেবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। তো দেখেন এই যে আমরা চলে আসছি যে আরেকটি রুমে, আর কিচেন রুম ও বাথরুম আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই যে এটা হলো বাথরুম, বাথরুমটা রাখা হয়েছে। তো এই যে দেখা যাচ্ছে এটা হলো বাথরুম, বাথরুমটি হলো 7 ফিট বাই 7 ফিট করে করা হয়েছে, বারান্দার সাইজ যতটুকু অতটুকুই করা হয়েছে। তো দেখেন এই যে রুম, আরেকটি রুম করা হয়েছে খুব সুন্দর করে, আর পাশনে কিন্তু কিচেন রুম করা হয়েছে খুব সুন্দর করে। তো দেখেন এই যে রুমটাও খুব সুন্দর করে একটি করে সানসেট দিয়েছি। আর দেখা যাচ্ছে এই যে গ্রুপ কাটা হচ্ছে তো কারেন্টের কাজের জন্য। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিচেন রুম, কিচেন রুমটাও আমরা কিভাবে করে নিয়েছি সেই জিনিসটাও আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই যে এটা হলো কিচেন রুম। তো দেখেন এই যে কিচেন রুমে একটি সানসাইট ঢালাই করা হয়েছে। আর এই যে এটা হলো সোলার জায়গা, খুব সুন্দর করে আমরা সোলার জায়গাটা কাজ করে দিয়েছি। তো যারা এইরকম একটি বাড়ি নির্মাণ করতে চান অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের